The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের ICSE বোর্ডের এবার যারা বোর্ডস দেবে, মানে ক্লাস 10-এ পড়ছো, তাদের জন্য এই ভিডিওটি। তোমাদের যে গদ্য, পদ্য, জাম্বো, চাঁদের পাহাড় যে সমস্ত প্রশ্ন রয়েছে তার কিছু বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তার মানে এই ভিডিওতে সব ধরনের প্রশ্ন থাকবে, কবিতা থেকেও থাকবে, গদ্য থেকেও থাকবে, চাঁদের পাহাড়ও থাকবে, আবার জাম্বোও থাকবে। সব মিলিয়ে মিশিয়ে এই ভিডিওটি আমি তৈরি করেছি। তিনটি পর্বে বিভক্ত করে আমি এই ভিডিওগুলো আপলোড করব, মানে পরপর একই ধরনের তিনটে ভিডিও দিব। এর আগেও আমি এই ধরনের ভিডিও আপলোড করেছি। তো চলো তাহলে প্রশ্নোত্তর পর্ব এখন শুরু করা যাক।
প্রশ্ন, একটা বিষয়ে খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন। কে হুঁশিয়ার করে দিয়ে যেতেন? কোন বিষয়ে হুঁশিয়ার করে দিয়ে যেতেন? কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? গল্পের পরিণতি কি হয় শেষে? উত্তর দেখো, 1 নম্বর, দোমোহনীতে বসবাসকারী পুরনো লোকেরা হুঁশিয়ার করে দিয়ে যেতেন। 2 নম্বর, কাজের লোক রাখার ব্যাপারে হুঁশিয়ার করে দিয়ে যেতেন। 3 নম্বর, দোমোহনীতে কাজের লোক রাখার ক্ষেত্রে খুব সাবধান হতে হতো, কারণ এখানকার সকল মানুষ আসলে মানুষ নয়, তাই যে কাউকে সেখানে কাজের লোক হিসাবে রাখা যায় না। এই প্রসঙ্গেই কথাগুলি বলা হয়েছিল। তারপর 4 নাম্বার দেখো, গল্পে দাদামশাইয়ের বাবা সন্দেহজনক গন্ধ পেলেই বুঝতে পারতেন সামনের মানুষটি মানুষ নয় এবং বলতেন যে গন্ধটা কেমন যেন সন্দেহজনক। একদিন এই রকম সন্দেহ প্রকাশ করায় একটি মানুষরূপী ভূত দাদামশাইয়ের বাবাকে বলে বসে যে তার গন্ধও তো বেশ সন্দেহজনক। গল্পের শেষে দাদামশাইয়ের বাবা এইভাবে ভূতের দ্বারা অপমানিত হয়েছিলেন। প্রশ্ন দেখো, আমার সমস্ত কষ্ট সার্থক হলো। কার কষ্ট? কেন সার্থক হলো? প্রসঙ্গ বিশ্লেষণ করো। গল্পে এই বাক্যের তাৎপর্য কী? উত্তর দেখো, এখানে শঙ্করের কষ্টের কথা বলা হয়েছে। 2 নম্বর, আফ্রিকার জঙ্গলে আগ্নেয়গিরির বিরল অগ্ন্যুৎপাতের দৃশ্য দেখে সার্থক হলো শঙ্করের জীবন। 3 নম্বর, আলভারেজ ও শঙ্কর আফ্রিকার জঙ্গলে অভিযান করতে করতে এক ঘুমন্ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সম্মুখীন হয়। এই প্রসঙ্গেই উক্ত বক্তব্যটি রাখা হয়েছে।
তারপর দেখো 4 নাম্বার, শঙ্করের ছেলেবেলা থেকেই দেশ বিদেশ ভ্রমণ করার শখ ছিল। সেই সুযোগ তার হঠাৎই জুটে যায়। আলভারেজের সঙ্গে অভিযানে বেরিয়ে পড়ার পর অগ্নিদেবের কৃপায় শঙ্কর আগ্নেয়গিরির বিরল অগ্ন্যুৎপাতের দৃশ্য দেখতে পায়। অভিযানের নানান অভিজ্ঞতার মধ্যে শঙ্করের জীবনে এটি একটি বিরলতম অভিজ্ঞতা। প্রশ্ন দেখো, সেও একটা জিনিস খেলেই পালোয়ান হয়ে ওঠে, কে বলেছেন? কার কথা বলেছেন? প্রসঙ্গ বিশ্লেষণ করো, এর পরিণতি কি হয়েছিল? উত্তর দেখো, মোহিত চট্টোপাধ্যায়ের জাম্বো নাটকের কেন্দ্রীয় চরিত্র জাম্বোর বক্তব্য এটা। 2 নম্বর, কার্টুন নেটওয়ার্কের পপাইয়ের কথা বলা হয়েছে। 3 নম্বর, জাম্বো তার প্রিয় কমিক্সের নায়ক পপাইয়ের স্পিনিচ খেয়ে শক্তি বেড়ে যাওয়ার কথা উল্লেখ করেছে। শক্তি বেড়ে যাওয়ার পর পপাই তার শত্রুর সঙ্গে কিভাবে লড়াই করে সেই কথাটাও জাম্বো বলেছে। সেই প্রসঙ্গেই এই উক্তি। মাখন বলে যে নিশিও একটা ওষুধ খেয়ে পপাইয়ের মতো শক্তিশালী হয়ে যাবে। 4 নম্বর দেখো, এরপর তারা জাম্বোর মুখ চেপে ধরার চেষ্টা করে। জাম্বো বুঝতে পেরে শক্ত বুট দিয়ে মাখনের পায়ের পাতা থেতলে দেয় ও পেটে একটা ঘুষি মারে। প্রশ্ন, মাজন চাই ভালো দাঁতের মাজন, কে বলেছেন? কোথায় বলেছেন? প্রসঙ্গ বিশ্লেষণ করো, গল্পে এর পরিণতি কি ছিল? উত্তর দেখো, বক্তা ক্যানভাসার হীরালাল। 2 নম্বর, গ্রামে কলপ মাজন ফেরি করার সময় এই কথাটি সে বলেছে। 3 নম্বর, ক্যানভাসার হীরালাল ট্রেনে ঘুমিয়ে পড়ায় এক পল্লী গ্রামে গিয়ে নামে। সেখান থেকে সন্ধ্যার আগে ফিরে আসার কোনো ট্রেন নেই দেখে সে গ্রামের রাস্তাতেই মাজন ফেরি করতে আরম্ভ করে। সেই প্রসঙ্গেই উক্ত কথাটি উঠে এসেছে। তারপর 4 নাম্বার দেখো, গ্রামের রাস্তায় হীরালাল ভৈরবের মুখোমুখি হয়। ভৈরব শৌখিন জিনিস ফেরিওয়ালাদের একেবারেই পছন্দ করতেন না। হীরালালের সাথে তার বচসা শুরু হয় এবং ভৈরব তাকে একটি চড় মারে। এরপর অবশ্য ভৈরব হীরালালের কাছ থেকে এক কৌটা মাজন কিনতে বাধ্য হয়।
প্রশ্ন দেখো, তাকে মাটিতে শুইয়ে রেখে রণজয় আবার ফিরে এলো ভেতরে। রণজয় কে? কাকে শুইয়ে রেখে সে ভেতরে এসেছিল? কি প্রসঙ্গে বলা হয়েছে এই কথা? এর পরিণতি কি হয়েছিল গল্পে? উত্তর দেখো, রণজয় নীল মানুষের কাহিনী গল্পের নায়ক। সে নিশানপুরের পাশের গ্রামে থাকে। ভিন গ্রহের প্রাণীরা তাকে অতিকায় নীল মানুষে পরিণত করেছে। 2 নম্বর, দুটো চোরের মধ্যে একজনকে রণজয় মুখ হাত বেঁধে বাইরে শুইয়ে রেখে আবার ঘরে আসে। 3 নম্বর, খিদে পাওয়ায় রণজয় একটা ফাঁকা বাড়িতে ঢুকে খিচুড়ি বসিয়েছিল। সেই সময় দুজন চোর বাড়িতে ঢোকে। তাদেরই একজনকে হাত পা মুখ বেঁধে রণজয় আবার বাড়ির মধ্যে আসে। খিচুড়ি কতটা হলো এবং অন্য চোরটা কি করছে তা দেখতে। 4 নাম্বার, দুটো চোরকেই হাত পা মুখ বেঁধে রণজয় উঠোনে ফেলে রাখল। তারপর নিজের রান্না করা খিচুড়ি খেয়ে বাড়ির মালিকের উদ্দেশ্যে একটা চিঠি লিখে জঙ্গলে ফিরে গেল। প্রশ্ন দেখো, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। কে বলেছেন? কাদের জন্য বলেছেন? কোন প্রসঙ্গে বলছেন? কি এমন ঘটেছে যার ফলে তিনি একথা বলতে পারছেন? উত্তর দেখো, 1 নাম্বার, কবি নজরুল ইসলাম বলেছেন এই কথা। কুলি মজুরদের জন্য বলেছেন এই কথা। 3 নাম্বার, কুলি মজুরের মতো নিচু শ্রেণীর মানুষরা আজীবন পায়ের তলায় দলিত হয়েছে। উচ্চ শ্রেণীর বাবুরা তাদের শোষণ করে চলেছে বছরের পর বছর। এই প্রসঙ্গেই কবি বলতে চেয়েছেন, জয়গান গাইলে তাদেরই গাওয়া উচিত যাদের পরিশ্রমে তৈরি হয়েছে এত বিলাস ব্যসন, আনন্দের আরামের উপকরণ, অর্থাৎ সেই শ্রমজীবী সম্প্রদায়ের। প্রশ্ন দেখো, অলক্ষণে কথা মুখে আনিস নে, এই উক্তিটি কার? কাকে উদ্দেশ্য করে এই উক্তি করা হয়? কোন প্রসঙ্গে বক্তা এই উক্তি করেন? শেষে গল্পে কি হয়? উত্তর দেখো, এক্ষেত্রে বক্তা হলেন কথকের মা।
কথককে উদ্দেশ্য করে তার মা এই উক্তিটি করেছিলেন। 3 নাম্বার, বসন্ত প্রতিরোধে কথক তার মায়ের দেওয়া তাগাটি বাঁধার পরও বিকেলের দিকে তার মনে হলো মুখে যে ফুসকুড়িগুলো বেরিয়েছে সেগুলো বসন্তের গুটি। মাকে তার অনুমানের কথা বলায় তার মা এই উক্তিটি করেন। তারপর দেখো 4 নাম্বার, কথক এরপর বসন্তের টিকে নিলেন, কিন্তু অশ্বত্থতলার পাশ দিয়ে ফেরার সময় মনে হলো দৈবী ক্ষমতার ব্যাখ্যা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে করা যায় না। তাই তিনি ত্রিলোকনাথের সামনে মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করে তার কৃপা প্রার্থনা করলেন। প্রশ্ন দেখো, হাত ঝুমঝুম পা ঝুমঝুম সিয়ারামের খেলা, কোন খেলার কথা বলা হয়েছে? কে খেলছে? কবিতায় খেলার প্রসঙ্গ কিভাবে এসেছে? সেই খেলার তাৎপর্য কি খেলোয়াড়ের জীবনে? উত্তর দেখো, খো খো খেলার কথা বলা হয়েছে। বনগাঁর একটি হতদরিদ্র মেয়ে খেলছে। 3 নম্বর, কবিতায় দেখা যাচ্ছে একটি অতি দরিদ্র পরিবারের মেয়ে পরিবারের প্রয়োজনে সকালে ঠোঙ্গা বানায় আর বিকেলে খো খো খেলে। 4 নম্বর, আমাদের দেশের অনেক দরিদ্র পরিবারের মেয়েরা খেলাধুলার জগতে দেশের মুখ উজ্জ্বল করেছে। তারা একদিকে যেমন তাদের ভালো লাগা খেলায় উন্নতির জন্য কঠোর অনুশীলন করে, তেমনি অন্যদিকে পরিবারকে টিকিয়ে রাখার স্বেচ্ছায় সারাদিন পরিশ্রম করে। এইভাবে তারা দুদিকেই সমতা বজায় রাখার চেষ্টা করে। এও সিয়ারামের খেলার মতোই এক ব্যালেন্সের খেলা। প্রশ্ন দেখো, সে বিপদটাও বড় অদ্ভুত ধরনের। কে বিপদে পড়েছিল? কোন বিপদের কথা বলা হয়েছে? সেই বিপদে সে পড়ল কিভাবে? সে উদ্ধারই বা হলো কেমন করে? উত্তর দেখো, শঙ্কর বিপদে পড়েছিল। 2 নম্বর, শঙ্কর বিষ লতার গন্ধে আরামদায়ক অবসাদে অচৈতন্য হয়ে পড়েছিল। 3 নম্বর, পশ্চিম আফ্রিকার মার্চ মাসে রিক্টার্সভেল্ডের যেখানে তাঁবু ফেলেছিল সেখান থেকে স্প্রিংবক হরিণের সন্ধানে শঙ্কর গভীর বনে চলে যায় এবং বিষ লতার গন্ধে বেহুশ হয়ে পড়ে। তারপর দেখো 4 নাম্বার, অচৈতন্য অবস্থায় আলভারেজ তাকে উদ্ধার করেন। প্রথমে আলভারেজ ভেবেছিলেন হয়তো শঙ্কর সাপের কামড়ে মারা গেছে, কিন্তু ক্রমে তিনি বুঝতে পারেন যে এটা বিষলতার প্রভাবে হয়েছে।
প্রশ্ন দেখো, কিন্তু যে নাম ম্যাপে দেওয়া আছে তা খুবই অর্থপূর্ণ। কার নাম দেওয়া আছে ম্যাপে? কিসের ম্যাপের কথা বলা হয়েছে এখানে? কোন প্রসঙ্গে বলা হয়েছে? জায়গাটির বর্ণনা দাও। উত্তর দেখো, আগ্নেয়গিরির নাম দেওয়া আছে ম্যাপে। 2 নম্বর, ওল্ডনীয় লেঙ্গাই নামক আগ্নেয়গিরির অবস্থানের ম্যাপের কথা বলা হয়েছে। 3 নম্বর, শঙ্কর ও আলভারেজ আফ্রিকা অভিযানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখতে পায়, ঠিক এই প্রসঙ্গেই এই উক্তি করা হয়েছে। তারপর দেখো 4 নম্বর, আগ্নেয়গিরির বর্ণনা দিতে গিয়ে লেখক বলেছেন, চূড়াটার অদ্ভুত চেহারা, যেন একটা কুলপি বরফের আগার দিকটা কে এক কামড়ে খেয়ে ফেলেছে। প্রশ্ন দেখো, পালাবি? খুব পালোয়ান হয়েছিস না? পালাবার চেষ্টা করে দেখ দেখি, হাত মুচড়ে ভেঙে দেব। কে বলেছে এ কথা? কে পালাতে চেয়েছে? প্রসঙ্গ বিশ্লেষণ করো। এরপর তার সাথে কি কি হয়? উত্তর দেখো, জাম্বোর বাবা আনন্দবাবু বলেছেন এই কথা। 2 নম্বর, জাম্বো পালাতে চেয়েছে। 3 নম্বর, জাম্বো খেলার মাঠ ছেড়ে যেতে চাইছিল না, আর তার বাবা জোর করে টেনে নিয়ে যেতে চাইছিলেন, সেই সময়েই এই কথা হয়। তারপর দেখো 4 নম্বর, এরপর জাম্বো বাবার হাত ছাড়িয়ে ছুটে পালিয়ে যায়। আনন্দবাবু নিশি ও মাখনের মুখোমুখি হন এবং জাম্বো যে এন্টারটেনিং মিডিয়া ভাইরাসে কীরকম আক্রান্ত সে ব্যাপারে দুঃখ করে কিছু কথা বলেন। প্রশ্ন দেখো, পাল্টে দিতে পারি ভুবন আখ্যানে ব্যাখ্যানে, কে বলেছে এই কথা? কার মনোভাবের পরিচয় পাওয়া যায় এই কথায়? কোন প্রসঙ্গে কবিতায় এই পংক্তি এসেছে? কবির সে মনোভাবের প্রতি কি মন্তব্য করেছেন? উত্তর দেখো, বাবু সম্প্রদায়কে ব্যঙ্গ করে কবি শঙ্খ ঘোষ একথা বলেছেন। 2 নম্বর, বাবু সম্প্রদায়ের অহংকারী, উন্নাসিক, দায়িত্ব জ্ঞানহীন মনোভাবের পরিচয় পাওয়া যায় এর মধ্যে। 3 নম্বর, কবির মতে বাবু সম্প্রদায়ের লোকেরা নিজেদের হাতে শ্রমপূর্ণ কাজ করতে পারেন না, অথচ এমন একটা ভাব দেখান যেন সমাজটাকে ওলটপালট তারাই করে দিতে পারেন। এই স্ববিরোধিতা সুবিধাবাদকে ব্যঙ্গ করতে গিয়েই কবি এই কথাগুলো বলেছেন।
তারপর দেখো 4 নাম্বার, কবি এই মনোভাবের প্রতি এই মন্তব্য করেছেন যে যদি এদের এই মনোভাব যে মিথ্যা এবং মেকি তা ধরাও পড়ে যায়, তাহলেও তারা শ্রমপূর্ণ কাজ করবেন না। তারা তখনও দেখতে চাইবেন যে কেবল তাদের চাকর বাকরেরাই শ্রমপূর্ণ জীবনযাপন করছে।